আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনি আপনার ঘরে বসে হাতে মাত্র তিনটি তালি দিয়েই আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে আপনার বাড়িতে হাজির করতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো পৃথিবীর শ্রেষ্ঠ আকর্ষণ মন্ত্র। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে যে কোনো নারী অথবা পুরুষকে আপনার আকর্ষিত করে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। আপনি যদি পৃথিবীর এক প্রান্ত থাকেন, আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ পৃথিবীর অন্য প্রান্তে থাকে, তাহলে ওই কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে এবং আপনার প্রেমের টানে সে ব্যাকুল হয়ে পড়বে। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আপনি চাইলে এই মন্ত্র দ্বারা যে কোনো প্রেমিক অথবা প্রেমিকাকে হাজির করতে পারবেন। চাইলে যে নারীকে আপনি ভালোবাসেন উক্ত নারী আপনাকে ভালোবাসে না, অথবা কোনো পুরুষকে আপনি ভালোবাসেন উক্ত পুরুষ আপনাকে ভালোবাসে না, আপনি শুধুমাত্র আপনার ঘরে বসে মন্ত্র জপ করেই আপনার কাঙ্ক্ষিত নারী পুরুষকে আপনার ভালোবাসার ফান্দে ফেলতে পারবেন এবং আপনার বাড়িতে হাজির করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। তো আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারে উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, কামরুক্ষার রমণী শাম ডাকিনী তোমার নাম, তুমি হও যদি ডাকিনীর ঘরে শামের সাথে পীড়িত করে বাইরে হইলা লোহার শিকল ভেঙে স্মরণ করি তোমাকে আমি ডাক দিলে যেন ফলনির যে ফলনি আসে আসে ফলনার পুত্র ফলনার কাছে, নসের জ্বালা পোড়া হবে তার শরীরে বাহাত্তর ঘন্টার মধ্যে ফলনার পুত্র ফলনার সাথে যদি না খাও কথা খাও কামরূপ কামাখ্যার মাথা দোহাই, কামরূপ কামাখ্যার দোহাই, ওস্তাদের দোহাই। তো মন্ত্রের ভিতরে যেখানে ফলনার যে ফলনি লেখা আছে উক্ত স্থানে আপনি যেই নারীকে হাজির করবেন তার মায়ের নাম তার নাম উল্লেখ করতে হবে। মন্ত্রের দ্বিতীয় স্থানে যেখানে ফলনার পুত্র ফলনার কাছে লেখা আছে উক্ত স্থানে আপনি ওই পুরুষের নাম এবং পুরুষের বাবার নাম বলতে হবে। আর আপনি যদি নিজে করেন তাহলে আপনাকে বলতে হবে আপনার বাবার নাম অথবা আপনার নাম অথবা আপনার নামের জায়গায় আমার কাছে বলতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা অথবা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় আজকের বলা এই মন্ত্রটি উত্তরমুখী হয়ে বসে পাক পবিত্র অবস্থায় একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে গেলে যে কাজটি করতে হবে, রাত্রি যখন আপনি ঘুমাতে যাবেন ওই বিছানায় উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি একটানা একচল্লিশ বার জপ করতে হবে এবং আপনার হাতে তিনটি তালি দিতে হবে। একচল্লিশ বার মন্ত্র জপ করে আপনার হাতে তিনটি তালি দিয়ে আপনার কাঙ্ক্ষিত নারী এবং পুরুষের কল্পনা করে আপনাকে ঘুমিয়ে যাইতে হবে। এইভাবে এই প্রয়োগটি আপনি নিয়মিত তিন দিন প্রয়োগ করতে হবে। তখনই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার কাছাকাছি থাকে তাহলে আপনার বাড়িতে চলে আসবে, আর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি দূরে থাকে তাহলে আপনার প্রেমের ফান্দে পড়ে আপনাকে ফোনে যোগাযোগ করতে বাধ্য হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।